বাংলাদেশ থেকে আপনি Roblox gift card আসলে আপনি কিভাবে কিনবেন? আপনি দুই থেকে তিন মিনিটের ভিতরে খুব সহজে পেমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, আপনার গিফট কার্ড আপনি গিফট কার্ড আসলে আপনার কেনার জন্য বিকাশ, রকেট, নগদ মূলত দিয়ে কিভাবে মূলত সহজে আমরা মূলত গিফট কার্ড কিনতে পারি, সে পুরো ব্যাপারটাই মূলত আমি খুঁজে থাকি, আমরা খুঁজে থাকি আর কি এক কথায়। আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। যে কোনো ধরনের গিফট কার্ড আপনি কিনতে পারবেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে কিনে দেখাবো Roblox হচ্ছে গিফট কার্ড বাংলাদেশ থেকে খুব সহজে আপনি মূলত কিভাবে কিনবেন সেই পুরো প্রসিডিউরটা।
Roblox gift card কেনার জন্য আপনারা সর্বপ্রথম গুগলে সার্চ করবেন লাইভ সেবা বিডি ডট কম। আর এই ওয়েবসাইটে অলরেডি পাঁচশোর উপরে আপনার রিভিউ আছে, গুগল রিভিউ আছে। আপনার চাইলে এখান থেকে ক্লিক করেও দেখে নিতে পারেন তাদের রিভিউগুলো, ঠিক আছে? আমি আপাতত এখানের থেকে যাচ্ছি না। তো এখন কথা হলো, আমি যেহেতু রোবলক্সের গিফট কার্ড কিনবো, সেক্ষেত্রে আমি একটু নিচের দিকে আসলেই আমি দেখতে পাবো রোবলক্সের গিফট কার্ড। এছাড়াও আপনি এখানে আপনার রেজার গোল্ড পাবেন, অনেকে হয়তো রেজার গোল্ড খুঁজে থাকেন, তো রেজার গোল্ড এখান থেকে নিতে পারেন। প্লে স্টোরের গিফট কার্ড, এক্সবক্সের গিফট কার্ডও পাবেন, মাইনক্রাফট আছে, অনেক ধরনের হচ্ছে আপনার এখানে অ্যাপস আছে। সো আমি আজকে যেহেতু রোবলক্সের গিফট কার্ড কিনবো, আমি এখান থেকে ক্লিক করবো এটা। তো রোবলক্সের গিফট কার্ড কেনার জন্য আপনার দেখেন যে দশ ডলারের Roblox gift card, পঁচিশ ডলারের আর পঞ্চাশ ডলারের। আমি দশ ডলারের যদি কিনি তাহলে আমাকে বারোশো পঁচাশি টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। আমি এখান থেকে অর্ডারটা দেখাচ্ছি না, আমি যে কাজটা করব, এই এখানে ক্লিক করব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে তাদের নাম্বারটাও আমি পাবো, তাদের সাথে যোগাযোগ করার। সো আমি এস এম এসটা দিচ্ছি। তো আমি বলবো আমার আমার Roblox gift card gift card লাগবে দশ ডলারের, ঠিক আছে? তো আমি একটা জিনিস কাজ করতে পারি কি, যে এইখান থেকে এইটার একটা স্ক্রিনশট দিতে পারি যে আমি আসলে একজ্যাক্ট কোনটা চাচ্ছি তাদের সেইটা বোঝানোর জন্য আমি এটা তাদেরকে দিতে পারি এখান থেকে। বিকাশ নাম্বার দেন বা অথবা পেমেন্ট নাম্বার, বিকাশ রকেট নগদ নাম্বার দিতে পারেন। বিকাশটা দিছে, আমি বিকাশ নাম্বারটা এখান থেকে কপি করে টাকা সেন্ড করি, বারোশো পঁচাশি টাকা সেন্ড মানি করতে হবে। তো এরপরে আমি টাকাটা সেন্ড করলাম, দেখতে পাচ্ছেন বারোশো পঁচাশি টাকা, ব্যাট কাটছে হলো আপনার দশ টাকা, ঠিক আছে? এখন ওরা বলছে আমাকে লাস্টে চার ডিজিট দিতে হবে, ধরেন last digit last digit payment receive করছে, এক মিনিট অপেক্ষা করুন। আচ্ছা, এক মিনিটের ভিতরে তারা হচ্ছে আমাকে প্রোডাক্টটা ডেলিভারি করবে।
এই ওয়েবসাইটটা হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড। যদি টাকা পয়সা আপনার মারে কখনো, আপনি সোজা এসে প্রমাণ সহকারে আমাকে কমেন্ট করবেন, এরপরে আমি তাদেরকে ধরবো, কারণ এটা পেড কোলাবোরেশন, তারা আমাকে টাকা দিছে, ঠিক আছে, এই ভিডিওটা বানানোর জন্য। সত্যি কথা বলতে অল্প কিছু হয়তো হাট খরচের টাকা দিছে। আমার কথা হচ্ছে তারা যদি কোনো কাবজাবের কোনো কাজ করে, ধরেন আপনার থেকে কোনো অর্থনৈতিক কোনো অনিয়ম করে, তখন আমি আপনার জন্য লড়াই করব। এখন আপনি যদি মিথ্যা মিথ্যাভাবে ধরেন হচ্ছে কোনো কথাবার্তা বলেন, তাহলে আমি তাদের জন্য ইয়া করব। আমার কাজ হচ্ছে মিডল পয়েন্টের কাজ। তো দেখতে পাচ্ছেন তারা আমাকে পিনটা দিয়ে দিছে, ওই যে রোবলক্সের পিনটা। এখান থেকে আপনারা খুব সহজে রোবলক্সের হচ্ছে গিফট কার্ড, রেজার গোল্ড, আপনার বিভিন্ন ধরনের আরও গিফট কার্ড আছে না, প্লে স্টেশনের প্লে স্টেশনের গিফট কার্ড, আইটিউন্সের গিফট কার্ড, মানে অ্যাপলের জন্য সবগুলো সকল ধরনের গিফট কার্ড আপনি এখান থেকে নিতে পারবেন। আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই গিফট কার্ডগুলো, গতবার এক একবার একজন জিজ্ঞেস করছিল এই গিফট কার্ডগুলো কোথায় থেকে নেবেন, এখান থেকে নিতে পারবেন। আর রিডিম কীভাবে করতে হয় গিফট কার্ড সেটা তো আপনারা সবাই জানেন, যারা গিফট কার্ড হচ্ছে কিনেন তারা তো রিডিম কীভাবে করতে হয় সেটা দেখাই দিতে হবে না। আর ইউটিউবে অনেক রিডিমের টিউটোরিয়াল আছে, ওখান থেকে দেখে নিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।